আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, ঢাকা হাজারীবাগের সুমাইয়া অ্যান্ড সামিয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দনের শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শপে আছে চৌকাঠ পাল্লার সাথে সাথে ফার্নিচার এবং বিভিন্ন কোয়ালিটির ডোর, হ্যান্ড পলিশ করা এবং লেকার পলিশ করা। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে বিভিন্ন ডিজাইন কোয়ালিটির প্রোডাক্টগুলি দেখাবো ইনশাল্লাহ। সুমাইয়া অ্যান্ড সামিয়া এন্টারপ্রাইজ, এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ চৌরাস্তা এবং হাজারীবাগ বেড়িবাঁধ চৌরাস্তা যে সিএনজি স্ট্যান্ড এবং পাশে আছে আরেক সিএনজি পাম্প, তার বিপরীতেই সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার। সম্মানিত ভিউয়ার্স, আমরা দিছি অফলাইন এবং অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং আমরা মেশিনের মাধ্যমে লেকার পলিশ করে থাকি এবং সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারের নিজস্ব সিএনসি মেশিনে আমরা ডিজাইন করে থাকি। আপনাদের মন মতো, পছন্দ মতো ডিজাইন এবং আমরা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আমাদের কাছে আছে দক্ষ কারিগর, দক্ষ এবং অভিজ্ঞ কারিগর দিয়ে মানসম্মত ডোর আমরা তৈরি করি ইনশাল্লাহ। অনেক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমাদের কাছে। সম্মানিত ভিউয়ার্স, এই ডোরটা যশোর মেহগনি কাঠের, কেমিক্যাল বয়লারিং ট্রিটমেন্ট করা। এই ডোরটা দেখেন যে লেকার করা, কত সুন্দর, অসাধারণ, এই অনেক চমৎকার। এটা কিন্তু ইটালিয়ান লেকার করা। এই ডিজাইনটাকে আমরা গমের শীষ বলি, অথবা অনেক ভাই এটাকে রজনীগন্ধা ফুল বলে। সম্মানিত ভিউয়ার্স, এই ডোরগুলি লেকার পলিশ করা এক পিস ডোর দিচ্ছি আপনাদেরকে মাত্র 14,500 টাকা। 14,500 টাকায় লেকার পলিশ করা এক পিস ডোর নিতে পারবেন সম্মানিত ভিউয়ার্স। এরপরে আপনাদেরকে দেখাবো আজকের আকর্ষণ, একদম নিউ মডেলের কোয়ালিটির সম্পূর্ণ এক পিস ডোর। এই ডোরটা চিটাগং সেগুন কাঠের, দেখুন খুবই অসাধারণ। এটা কাঠ দেখে কোনো কিছু বোঝার উপায় নাই। অতএব এই ডোরটা প্লেন বানানোর পরে আমি যে কাস্টমারের ডোর তাকে দেখিয়েছি এবং নকশা করে দেখিয়েছি, তারপরে বাইরের এই ডোরটাকে আমরা এই কালার করেছি। খুবই অসাধারণ চমৎকার এক পিস ডোর, লেকার পলিশ করা চিটাগং সেগুন কাঠের। পাশে দেখাবো আজকে আপনাদেরকে একটা তো লেকার পলিশ এবং নন লেকার পলিশ করা ডোর। সম্মানিত ভিউয়ার্স, এই ডোরগুলি কিন্তু হ্যান্ড পলিশ করা, দেখতে লেকারের মতো, খুবই চমৎকার। এই হ্যান্ড পলিশ করা ডোরগুলা গোল্ডেন দিয়ে সাজানো। এই ডোরগুলি আপনারা নিতে পারবেন মাত্র 11,000 টাকায়। অনেক চমৎকার মেহগনি কাঠের ডোরগুলি থাকছে। এই কালারের গ্যারান্টি 3 বছর এবং ডোরের গ্যারান্টি 40 বছর। সম্মানিত ভিউয়ার্স, তেঁতুল বিচি কালারের মধ্যে খুবই অসাধারণ চমৎকার ডোর। এক পিস ডোর নিতে পারবেন কালার সহ মাত্র 11,000 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, এই ডোরটাও চিটাগং সেগুন কাঠের, এটাও কিন্তু হ্যান্ড পলিশ করা, নন লেকার। এই ডোরটা চিটাগং সেগুন কাঠের ডোর। এই ডোরটা আপনারা নিতে পারবেন কালার সহ মাত্র 22,000 টাকা। এই চিটাগং সেগুন কাঠের ডোর কালার সহ মাত্র 22,000 টাকা, 100% শাড়ি কাঠের তৈরি করা। সম্মানিত ভিউয়ার্স, এদিকে যে নন লেকার, অতএব হ্যান্ড পলিশ করা ডোর অসাধারণ। এই হ্যান্ড পলিশ করা ডোরগুলো আমরা দিচ্ছি এই যে গোল্ডেন কালার সহ মাত্র 11,000 টাকা। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, এই ডোরগুলি লেকার পলিশের কাজ চলমান, কিন্তু লেকার এখনও কমপ্লিট হয় নাই। কমপ্লিট বলতে আমরা এখনও গ্লেজিং করি নাই, লেকারের যে একটা ফিনিশিং আছে, ফিনিশিং এখনও দেওয়া হয় নাই। এই লেকারের ফিনিশিং কমপ্লিট করে দিব। এই ডোরটার মূল্য আপনারা নিতে পারবেন মাত্র 14,500 টাকায়। সম্মানিত ভিউয়ার্স, এই ডোরটার প্রাইস আপনাদেরকে বলি না, এটার প্রাইস বলে দেই। এই ডোরটা যে বাইরে নিয়েছে তার কাছে আমরা বিক্রি করছি 30,000 টাকা, লেকার পলিশ সহ মাত্র 30,000 টাকা। চিটাগং সেগুন কাঠ। ডিজাইনগুলি দেখেন, 3D design, নকশাগুলি খুবই অসাধারণ, একদম নিউ কালেকশন এটাকে বললে চলে, অসাধারণ ডোরটা। সম্মানিত ভিউয়ার্স, কোয়ালিটি সম্পন্ন ডোর এবং ফার্নিচারের জন্য যোগাযোগ করুন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। এদিকে আরেকটি আকর্ষণ, যে ভাইয়েরা সিম্পল ডোর চান, একদম সিম্পল, দেখুন এটা দেখেন কি মনে হয় লেকার করার মতো লাগছে, মনে হয় লেকার করা, আসলে না, এটা লেকার করা না। সম্মানিত ভিউয়ার্স, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার কখনো মিথ্যার আশ্রয় নেয় না, আমরা যেটা সঠিক ওইটি আপনাদেরকে বলবো। এটা হ্যান্ড পলিশ করা, অনেক সুন্দর চমৎকার, একদম সিম্পল কালারের ভিতরে দেখুন। এই ডোরটার প্রাইস মাত্র 10,000 টাকায়, কালার সহ আপনারা ডোরটা নিতে পারবেন অনলি মাত্র 10,000 টাকায়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এদিকে আরেকটি নিউ কালেকশন, অসাধারণ দেখুন, অনেক চমৎকার এক পিস ডোর। এই ডোরটাও চিটাগং সেগুন কাঠের, যেই ভাই ক্রয় করছে ভাইয়ের বাসা ঢাকাতেই। খুবই চমৎকার অসাধারণ দেখেন, একটা গাছের পাতা অ্যাড করা, একদম সিম্পলের ভিতরে। এই ডোরটা আমরা বিক্রি করছি ভাইয়ের কাছে 28,000 টাকা, লেকার পলিশ করা। লেকার পলিশ করা এই ডোরটা আমরা বিক্রি করছি 28,000 টাকা। প্রাইস কম হওয়ার কারণ ভাইয়ে অনেক আগে, প্রায় এক বছর আগে ডোরটা ক্রয় করছে, যে কোনো কারণে ওনার নেওয়া হয় নাই, তো আমাদের সাথে সপ্তাহখানেক আগে যোগাযোগ করছে, তারপরে আমরা লেকারটা করেছি। অবশ্য পেমেন্ট করা আছে ভাইয়ের। খুবই চমৎকার দেখেন, অসাধারণ ফাইবারগুলি দেখেন কত সুন্দর। এই ডোরটা আমরা ওই সময় ভাইয়ের কাছে 28,000 টাকায় বিক্রি করছি লেকার সহ। সম্মানিত ভিউয়ার্স, এদিকে আরেকটা ডোর, ফাইবারের জগতের রাজা। সম্মানিত ভিউয়ার্স, দেখুন ফাইবার কাকে বলে, চিটাগং সেগুনকাঠ ফাইবারের রাজা বলা হয়। সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে আপনার মন মতো আপনি কী ধরনের কোন কোয়ালিটি ডোর চান, কত সুন্দর ফাইবার চান এবং গ্লেজিং, টিকসই ফিনিশিং, সব ধরনের কোয়ালিটি সহকারে ডোর দিবে সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এদিকে আরেকটা অসাধারণ ডোর, এটাও চিটাগং সেগুন কাঠের। অনেক ভাই আছে গ্লেজিং কম নেয়, যেমন এটা দেখুন যে একটু সাদার ভিতরে সেগুন কাঠের ডোর, যেটা বারমাটিকের মতো বললে বলা চলে, যে দেখুন যে একদম চিকন ফাইবারের। এটাও আমাদের মিস্ত্রি দ্বারা কাজ করেছি, যে বানিশটা একদম এমনভাবে করা হচ্ছে এটা লাল হবে না এবং গ্লেজিং কম হবে, এটা দেখতে একদম বারমাটিকের মতো লাগবে, খুবই চমৎকার অসাধারণ।
সম্মানিত ভিউয়ার্স, আমরা দিছি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি যেখানে নিতে চান, Sumaiya Door and Furniture চৌকাঠ পাল্লা ফার্নিচারের জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সম্মানিত ভিউয়ার্স, আপনি প্রোডাক্টগুলি কোথায় নিতে চান আলোচনা করবেন। আপনার স্থানে আপনার কাছাকাছি যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে, আমরা প্রোডাক্টগুলি ওখানে পৌঁছায় দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করুন। আপনাদের যাদের লোক আছে আপনারা লোক পাঠান, আমাদের সব ভিজিট করে দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে ডোর নিতে পারে। আর যাদের লোক নাই আপনাদের বলবো যে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করুন। যে বিশ্বাস তো কাউকে না কাউকে করতেই হবে, যেখানে আপনার বিশ্বস্ত মনে হবে আপনি ওই প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টটি ক্রয় করেন, আপনি ঠকবেন না। আমার মনে হচ্ছে ইনশাল্লাহ Sumaiya Door and Furniture একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা দিচ্ছি অনলাইনে এবং অফলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং আত্মবিশ্বাসের সাথে আমরা প্রোডাক্টগুলি আপনার ঠিকানায় যেভাবে সুন্দর মতো যায় আমরা ওইভাবে দিচ্ছি। এবং প্রোডাক্টগুলিতে থাকছে লিখিত গ্যারান্টি 40 বছরের ইনশাআল্লাহ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো ঝামেলা সমস্যা হলে Sumaiya Door and Furniture বহন করবে। সম্মানিত ভিউয়ার্স, মান সম্মানিত কোয়ালিটি প্রোডাক্টের জন্য যোগাযোগ করুন Sumaiya Door and ফার্নিচারে। আমরা এই যে মেশিনের মাধ্যমে কালার করে দেই। এদিকে খুবই অসাধারণ এক পিস সেগুন কাঠের ডোর, সরি সেগুন কাঠের খাট। দেখেন সেগুনের খাটটা কত অসাধারণ, খুবই চমৎকার। বানিশ এখনও কমপ্লিট হয় নাই। এই খাটটা ধীরে ধীরে বানিশ কাজ করছে আর গ্লেজ অনেক দেখেন আস্তে আস্তে গ্লেজ ফুটে উঠছে। কাঠের ফাইবারগুলি দেখেন অনেক চমৎকার কোয়ালিটি। যেই ভাই খাটটা ক্রয় করছে উনি অনেক রুচিসম্মত লোক। এই ভাইয়ের আরেকটি ড্রেসিং টেবিল আছে, খুবই অসাধারণ। দেখুন এক পিস খাট আমরা 30, 40, 50, 60 হাজার বিক্রি করি। এই ভাইয়ের খাটটার প্রাইস পড়ছে 80,000 টাকা। এর কারণ হলো যেরকম খাট এরকম কোয়ালিটি ওই রকম কাঠ, সব কিছু মিলাইয়া খুবই অসাধারণ কাঠ দিয়ে খাটটি তৈরি করা হয়েছে। আমাদের এদিকে ওয়ার্ডরোব আছে, এক পিস ওয়ার্ডরোবের মূল্য মাত্র 35,000 টাকা এবং ওয়ার্ডরোব সাড়ে বলে নিলে 30,000 টাকা, রেডিমেড 25,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।